মেয়েদের জন্য মেহেদি কোথায় কোথায় মাখা জায়েজ? পুরুষরা মেহেদি মাখতে পারবে কিনা? মেহেদি মাখার পরে তার অজু হবে কিনা? বিউটি পার্লারে গেলে বিভিন্ন ডিজাইনের মেহেদি করে দেওয়া হয়, ডিজাইন করে করে। ডিজাইনের মেহেদি করা জায়েজ আছে কিনা? হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ আছে কিনা? মেহেদি মাখার পরে দুই একদিন পরে এই চামড়ার ভেতরে একটা আস্তরণ তৈরি হয়, একটা আবরণ তৈরি হয়। ফলে আমরা এটা প্রশ্ন করি অনেকেই যে এই জিনিসটা থাকার কারণে আমার অজু হবে কিনা। মেয়েদের জন্য মেহেদি কোথায় কোথায় মাখা জায়েজ এবং পুরুষরা মেহেদি মাখতে পারবে কিনা? ইভেন নারী যখন মেহেদি মাখায় তার গোসলটা আসলে হবে কিনা? মেহেদি মাখার পরে তার অজু হবে কিনা? পাশাপাশি আজকাল দেখবেন অনেক বিউটি পার্লারে গেলে বিভিন্ন ডিজাইনের মেহেদি করে দেওয়া হয়, ডিজাইন করে করে। ডিজাইনের মেহেদি করা জায়েজ আছে কিনা? পাশাপাশি আমরা এটাও জানবো হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ আছে কিনা। আর একটা বিষয় আমরা জানবো, মেহেদি মাখার পরে দুই একদিন পরে এই চামড়ার ভেতরে একটা আস্তরণ তৈরি হয়, একটা আবরণ তৈরি হয়। ফলে আমরা এটা প্রশ্ন করি অনেকেই যে এই জিনিসটা থাকার কারণে আমার অজু হবে কিনা কিংবা গোসল হবে কিনা। এটা আমরা হাদিস থেকেই জানবো, ঠিক আছে ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে মেয়েদের জন্য মেহেদি মাখা জায়েজ আছে কিনা? এটার উত্তর হচ্ছে অবশ্যই জায়েজ আছে। মেয়েরা হাতে পায়ে মেহেদি মাখতে পারবে, কোনো সমস্যা নেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন নারীদের জন্য সাজসজ্জার ক্ষেত্রে মেহেদি ইউজ করা জায়েজ, কোনো সমস্যা নেই। বাকি হ্যাঁ, ডিজাইন যে আমরা করি হাতে মেহেদি দেওয়ার ক্ষেত্রে মেয়েরা, এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, ডিজাইন করা is permissible, এটা জায়েজ, এখানে কোনো সমস্যা নেই। বাট কোনো নারীর হাতে কিংবা পায়ে কোনো পুরুষ যদি ডিজাইন করে মেহেদি লাগিয়ে দেয়, এটা কি জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। মনে রাখবেন হাদিসে এসেছে কোনো নারীর কোনো অঙ্গে কিংবা প্রত্যঙ্গে কোনো পুরুষ যদি টাচ করে, গায়ের মাহরাম পুরুষ, তার ওই জায়গাটা জাহান্নামের জন্য অবধারিত হয়ে যায়, নাউজুবিল্লাহ পড়। এই জন্য নারীরা অনেক মডেল করতে গিয়ে পুরুষদেরকে গায়ে হাত লাগাতে দেয়, ইচ্ছা মতো তারা টাচ করে, মেকআপ ম্যান যারা আছে, এটা ঠিক না। যেখানেই পুরুষ টাচ করবে নারীর জায়গাতে বিয়ে ছাড়া হারামভাবে, ওই চামড়াটা, ওই দেহটা জাহান্নামের জন্য অবধারিত হয়ে যাবে। এই জন্য পুরুষ কখনো নারীকে মেহেদিতে ডিজাইন করতে পারবে। আচ্ছা, এবার আসেন হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ আছে কিনা? জায়েজ আছে, মাখতে পারবে, কোনো সমস্যা নেই। কারণ একটা বিষয় মাথায় রাখবেন, আমরা যে খাবারটা খাই এটা কি অপবিত্র না পবিত্র?
মাথায় রাখবেন, খাবারটা খাই, এটা কি না পবিত্র?
মাঝে মাঝে আমরা অজু ছাড়া খাই না, খাই কি খাই না?
ছাড়া খাই না, খাই কি খাই?
এখন যদি আমি বলি ভাই আমি তো না পাক, খাবার তো পাক, আমি কেমন করে খাবো?
আমি তো না, আমি কেমন করে খাবো না, এটা কোনো ম্যাটার।
না, এইটা কোনো ম্যাটার না। খাবার পাক আমি না পাক, এটা কোনো ম্যাটার নয়।
খাবার আমি না পাক ম্যাটার।
মূল ব্যাপারটা হচ্ছে আমি যা খাচ্ছি এটা জায়েজ আছে কিনা।
মূল ব্যাপারটা হচ্ছে জায়েজ আছে।
এখন এই যে মেহেদি আমরা মাখছি, মেয়েরা মাখছে, মেহেদি আপনি পাক হন কিংবা না পাক হন ডাজন্ট ম্যাটার, আপনি মাখছেন, আপনি শরিয়াহকে ফলো করলে এটা জায়েজ হয়ে যাবে।
এখন এই যে মেহেদি আমরা মাখছি, মেয়েরা মাখছে, মেহেদি আপনি মাখছেন, জায়েজ এটা হচ্ছে এখন আরেকটা বিষয়, এই যে আমরা অনেক পুরুষরা মেহেদি লাগাই, পুরুষ আছে
এটা হচ্ছে মূল ব্যাপার। এখন আরেকটা বিষয়, এই যে আমরা অনেক পুরুষরা মেহেদি লাগাই, এরকম পুরুষ আছে না? দেখবেন হাতে মেহেদি লাগায়, পায়ে মেহেদি লাগায়।
পায়ে মেহেদি লাগায়।
আসলে প্রিয় ভাইয়েরা, ফতুয়া হচ্ছে এইটা, পুরুষদের জন্য ন্যাচারালি হাতে এবং পায়ে মেহেদি লাগানো ঠিক নয়।
প্রিয় ভাইয়েরা, হচ্ছে এইটা পুরুষদের জন্য পায়ে মেহেদি লাগানো ঠিক।
তবে হ্যাঁ, পুরুষ তার দাড়িতে কিংবা চুলে মেহেদি ইউজ করতে পারবে।
তবে হ্যাঁ, দাড়িতে চুলে
কয়টা জায়গা বললাম?
কয়টা জায়গা বললাম, কয়টা?
বলেন কয়টা? এক, এটা কি, আরেকটা, এই দুই জায়গায় মেহেদি ইউজ করা যায়।
এটা আরেকটা, দুই জায়গায় পুরুষদের জন্য পায়ে মাখা নয়, নিষেধ আসছে।
বাকি পুরুষদের জন্য হাতে কিংবা পায়ে মেহেদি মাখানো ঠিক নয়, এটা নিষেধ আসছে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, মেহেদি হচ্ছে নারীর জন্য শোভা পায়।
খেয়াল রাখবেন, হচ্ছে নারীর জন্য শোভা পায়।
মেহেদি হাতে যখন নারী মাখে তার হাতটা দ্বিগুণ সুন্দর হয়ে যায়, কিন্তু পুরুষ যখন তার হাতে মেহেদি দেয় তার পুরুষত্ব হালকা হয়ে যায়, দেখলে কেমন যেন মেয়ে মেয়ে ভাব লাগে।
মেহেদি হাতে যখন নারী মাখে হাতটা সুন্দর হয়ে দেয়, হালকা হয়ে যায়, মেয়ে মেয়ে ভাব লাগে।
এজন্য প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের ক্রিটিসাইজ করছি না, মেখেছেন মেখেছেন ভুল হয়ে গেছে, it's okay, but next time থেকে যখন মেহেদি আপনারা মাখবেন, জাস্ট চুলে এবং দাড়িতে, হাতে এবং পায়ে এটা ইউজ করা যাবে।
সাইজ করছি না, হয়ে গেছে, চুলে দাড়ি যাবে।
আল্লাহ তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন। আচ্ছা, এখন লাস্ট কথা, যখন হাতে মেহেদি কোনো নারী মাখে, দেখবেন আস্তে আস্তে এটা গাঢ় থেকে হালকা ঝাপসা হয়ে যায়, হয় না?
লাস্ট কথা, নারী মাখে ঝাপসা হয়ে যায়, হয় না?
হয় না?
হয় না?
তো দেখবেন যখন হালকা ঝাপসার দিকে যায়, তো এখানে একটা আস্তরণ কিংবা আবরণ তৈরি হয়।
যায়, আবরণ তৈরি হয়।
বিধায় এই প্রশ্ন অনেকেই করে যে হুজুর আমি অজু করলে অজুটা জায়েজ হবে কিনা? অজু অবশ্যই জায়েজ হবে, অজু আপনার হয়ে যাবে। আর যারা ত্বক বিশেষজ্ঞ, যারা এই মেহেদিকে বানিয়েছে, তারা সবাই মিলে রিসার্চ করেছে, এই যে আমার চামড়ায় আমি মেহেদি দিচ্ছি, 2 দিন পরে যে আবরণ তৈরি হয়, এটা কোনো আবরণ নয়, এটা ভিন্ন কোনো চামড়া নয়, বাট এটা শুধু একটা রং, জাস্ট একটা কালার।
আর যারা বিশেষজ্ঞ, যারা মেহেদিকে বানিয়েছে, এই যে আমার চামড়ায় আমি মেহেদি দিচ্ছি, যে আবরণ নয়, রং, একটা কালার,
আর এখানে অজুর পানি পৌঁছতে কোনো সমস্যা হয় না।
সমস্যা হয়।
এজন্য মেহেদি মাখার পরে অজু করতে কোনো সমস্যা নাই।
এজন্য সমস্যা নাই, উঁচু করলে
অজু করলে আপনার নামাজকে কবুল করে নিবে একজন জবান খুলে বলেন তিনি কে?
তাহলে নারীদের জন্য মেহেদি মাখা জায়েজ, তবে সেক্ষেত্রে পুরুষকে মেহেদি ডিজাইনার হিসেবে সিলেক্ট করা যাবে না। পাশাপাশি পুরুষদের জন্য মেহেদি মাখা জায়েজ, তবে দুই জায়গায়, চুলে এবং দাড়িতে। হায়েজ এবং নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ, কোনো সমস্যা নেই। আর মেহেদি মাখার পরে যে আবরণটা তৈরি হয়, এই আবরণের কারণে অজুতে কোনো সমস্যা হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ে না আমিন। সামনে আমাদের আসছে একটা খুশির দিন, নাম কি বলেন, নাম কি? প্রথম যে বিষয়ে ওয়াজ করতে চাই সেটি হচ্ছে, ঈদের দিন দেখবেন অনেকেই পা ধরে সালাম করে, পা ধরে সালাম করে সালামি আদায় করে। এরকম যুবক আছে না নাই? আছে। অনেকেই আছে দাদার পা ধরে, মায়ের পা ধরে, অনেক মুরব্বীর পা ধরে। কেন? হাদিয়া পাওয়ার আশায়, টাকা পাওয়ার আশায়। তো এই যে আমরা পা ধরে সালাম করে ঈদ সালামি নিয়ে, এটা জায়েজ আছে কিনা এটা জানার দরকার আছে না নাই? মনে রাখবেন, পা ছুঁয়ে সালাম করা এটা কোনো সালাম না, এটা সালামের কাতারে সামিল নয়। এটা হচ্ছে সোসাইটি কালচার, এটা আমরা সামাজিকভাবে গড়ে নিয়েছি। ইভেন অনেক মুরব্বী আছে দেখবেন বলে যে তুই আমার পা ধরে সালাম না করলে তোকে আমি ঈদ সালামি দিব না। এরকম মুরব্বী আছে না নাই? বাধ্য করে পা ধরার জন্য। মাথায় রাখবেন, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 5 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরা নিসা 86 নম্বর আয়াত, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ বলছেন, যখন তোমাকে কেউ অভিবাদন করে, অভিবাদন জানায়, তখন তুমিও তাকে অভিবাদন জানাও, হয়তো তার মতো করে অথবা তার চাইতে উত্তম তরিকায়। এটা কোরআন বলেছে। এখন আমরা যে পা ধরে সালাম করি, এটা কাজ ঠিক এই জন্য নয়। মূলত আমরা যখন মাথাকে নত করি, আমরা সেজদায় মাথাকে নত করি এবং এটা একজনের জন্য করি, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমরা যখন রুকুও করি, এই রুকুটাও একজনের সন্তুষ্টির জন্য করি, তিনি কে? আমরা আল্লাহর জন্য সবকিছু করি। তো রুকু এবং সাজদা এটা হচ্ছে আল্লাহর জন্য। কিন্তু যখন মানুষ এই আল্লাহর ইবাদতকে মানুষের সামনে সম্মান করবার জন্য অ্যাপ্লাই করে, এটা তাওহীদের সঙ্গে সাংঘর্ষিক হয়ে যায়। তাওহীদ মানে হচ্ছে একত্ববাদ। আমরা সেজদা করব, রুকু করব, মাথা নত করব একজনের সামনে, তিনি কে? এজন্য আমাদেরকে বুঝতে হবে যে পা ধরে সালাম করা এটা হচ্ছে it's the culture of society. এটা মুসলমানদের কোনো কাজ নয়, সালামের কোনো কাজ নয়, এটা হচ্ছে সামাজিকভাবে আমরা কালচার গড়ে তুলেছি। এজন্য সামনে ঈদ আসছে, কারো পা ধরে সালামি নেওয়া যাবে? আপনি সালাম দিবেন, দাদা কেমন আছেন, আঙ্কেল কেমন আছেন, দিলে দিবে, না দিলে নাই।
দিলে দিবে, না দিলে নাই। কারো পা ধরে সালাম করা যাবে না, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। তাহলে পা ধরে সালাম করা এটা কি সালাম না সোসাইটি কালচার? এটা কি সালাম না সোসাইটি কালচার? আমরা ইসলামকে মানব না সমাজকে মানব? আল্লাহ আমাদের সবাইকে ইসলাম মানার তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন।